পূর্ববর্তী দশম অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ তাঁর বিভিন্ন দিব্য বিভূতির কথা বর্ণনা করে অর্জুনকে বুঝিয়েছিলেন যে এই জগতের যা কিছু ঐশ্বর্যপূর্ণ, শক্তিশালী বা সুন্দর, সবই তাঁর অংশ থেকে জাত। এই জ্ঞান লাভের পর অর্জুনের মনে ভগবানের সেই সর্বব্যাপী অসীম রূপ প্রত্যক্ষ করার এক গভীর আকাঙ্ক্ষা জেগে ওঠে। তিনি উপলব্ধি করেন যে যিনি এত বিভিন্ন রূপে নিজেকে প্রকাশ করতে পারেন, তাঁর নিশ্চয়ই এক সামগ্রিক বিশ্বব্রহ্মাণ্ডব্যাপী রূপও রয়েছে। তাই ভগবানের প্রতি গভীর শ্রদ্ধা ও বিশ্বাস নিয়ে অর্জুন এই অধ্যায়ে শ্রীকৃষ্ণকে তাঁর সেই ঐশ্বরিক বিশ্বরূপ দেখানোর জন্য প্রার্থনা করেন। এই অধ্যায়টি আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে আমাদের পরিচিত সীমাবদ্ধ জগতের ঊর্ধ্বে ভগবানের এক অচিন্তনীয় অসীম সত্তাও রয়েছে এবং তিনি এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টি, স্থিতি ও লয়ের কারণ। আপনারা দেখছেন ভক্তিমূলক ইউটিউব চ্যানেল KRISHNA DARSHAN। আমাদের পরিবেশনা আপনার ভালো লাগলে একটি লাইক দিয়ে এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা নিয়মিত এই ধরনের ভক্তিমূলক ভিডিও গোবিন্দের চরণে নিবেদন করে থাকি। এ অধ্যায়ে প্রিয় শিষ্য অর্জুনের প্রার্থনার প্রেক্ষিতে ভগবান শ্রীকৃষ্ণ তাকে বিশ্বরূপ দর্শন করিয়েছিলেন বলে এ অধ্যায়কে বিশ্বরূপ দর্শন যোগ বলা হয়েছে। প্রকৃতপক্ষে বিশ্বরূপ হচ্ছে ভগবানের এমন এক রূপ যার মধ্যে এ বিশ্ব ব্রহ্মাণ্ডের সকল কিছুই দেখা যায়। অর্জুনের মনের বিশ্বরূপ দর্শনের বাসনার কথা তিনি ব্যক্ত করলেন এই অধ্যায়ের একেবারে প্রথম ভাগে। তিনি অত্যন্ত বিনয়ের সাথে শ্রীকৃষ্ণের কাছে বলেন, হে প্রভু, যদি আপনি মনে করেন যে আমার দ্বারা আপনার সেই রূপ দেখা সম্ভব, তাহলে হে যোগেশ্বর, আমাকে আপনার সেই অক্ষয় রূপ দর্শন করান। অর্জুনের এই আকুল প্রার্থনায় শ্রীকৃষ্ণ তাঁর বিশ্বরূপ দর্শন দানের উদ্দেশ্যে অর্জুনকে দিব্যচক্ষু দান করলেন, কারণ সাধারণ চর্মচক্ষু দিয়ে ভগবানের দিব্যরূপ কখনো দর্শন করা যায় না। ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় দিব্যচক্ষু পেয়ে অর্জুন দেখলেন যে এই নিখিল সংসারে এক সূর্য নয়, বরং সহস্র সূর্যের তেজ বিশিষ্ট এক বিরাট মূর্তি দাঁড়িয়ে আছে। সেই বিরাট মূর্তির মধ্যে তিনি স্বর্গ হতে মর্ত পর্যন্ত সমস্ত সৃষ্টি একসঙ্গে দেখতে পেলেন। বিশ্বরূপ দর্শনের পূর্বে অর্জুনের মনের মধ্যে যে ক্ষীণতম সন্দেহ ছিল তা এই রূপ দর্শনে দূর হয়। তার সর্বাঙ্গ রোমাঞ্চিত হয়ে ওঠে এবং তিনি অবনত মস্তকে সেই বিরাট মূর্তিকে প্রণাম করে করজোড়ে বলতে লাগলেন, হে কেশব, হে পুরুষোত্তম, আমি তোমার দেহের মধ্যেই দেবতাগণ, যক্ষ, রক্ষ, ঋষি, মানব, পশুপক্ষী সমস্তই দেখতে পাচ্ছি। অর্জুন দেখতে পেলেন ভগবানের এক দেহের মধ্যেই অসংখ্য বাহু ও চরণ, উদর ও নেত্র। তাঁর বিরাট মুখ গহ্বরের মধ্যে থেকে শতশত জ্বলন্ত আগুনের শিখা বেরিয়ে আসছে।
পৃথিবীর সকল নদ নদী যেমন সাগরের দিকে ধাবিত হয়, তেমনি কুরুক্ষেত্রের সকল বীর ও যোদ্ধা সেই জ্বলন্ত শিখার দিকে ছুটে যাচ্ছে এবং পতঙ্গের মতো তার মুখের জ্বলন্ত অগ্নিতে ঝাঁপিয়ে পড়ছে। তার উগ্র তেজে সমস্ত সৃষ্টি জ্বলে পুড়ে যাচ্ছে। এসব দেখে ভয়ে অর্জুনের সর্বাঙ্গ কম্পিত হতে থাকে। তখন ভগবান শ্রীকৃষ্ণ বলেন, এই ভয়ঙ্কর মূর্তিতে আমি সৃষ্টিকে ধ্বংস করি, এটি আমার বিনাশকারী মহাকাল রূপ। এখন আমি ধ্বংস করতে প্রবৃত্ত হয়েছি। কাজেই তুমি যুদ্ধ না করলেও তোমার প্রতিপক্ষের যোদ্ধাদের ধ্বংস অনিবার্য। অর্জুন, তুমি শুধু নিমিত্ত মাত্র কারণ হবে। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে হৃদয়ের দুর্বলতা পরিত্যাগ করে আপন কর্তব্য পালনে ব্রতী হতে বলেন। ভগবানের কথায় অর্জুনের সকল ভ্রান্তির অবসান হয়। তিনি ভাবতে লাগলেন, এতদিন তিনি যাকে শুধু বন্ধু ও হিতাকাঙ্ক্ষী বলে জেনে এসেছেন, আসলে তিনিই ভগবান, পরম ব্রহ্ম সনাতন। তিনি কৃপা করে তাদের সহায় হয়েছেন। এইবার অর্জুন শ্রীকৃষ্ণের কাছে নতজানু হয়ে ক্ষমা প্রার্থনা করে বলতে লাগলেন, হে দীনবন্ধু, হে প্রভু, বন্ধু ভেবে, সখা ভেবে ভুলবশত তোমাকে কত অন্যায় কথা বলেছি। এখন আমি আমার সমস্ত ভুল বুঝতে পেরেছি। আপনি আমার সকল অপরাধ ক্ষমা করে দেন। বন্ধু যেমন বন্ধুর অপরাধ ক্ষমা করে, পিতা যেমন পুত্রের অপরাধ ক্ষমা করেন, সেরূপ ভগবান যেন তার সকল অপরাধ মার্জনা করেন। এরপর অর্জুন ভগবানের এই উগ্রমূর্তির পরিবর্তে তাঁর শঙ্খচক্র গদা পদ্মধারী শান্ত সৌম্য মূর্তি ধারণ করার জন্য প্রার্থনা জানালেন। ভগবান শ্রীকৃষ্ণ প্রথমে তাঁর চতুর্ভুজ নারায়ণ রূপ এবং পরে তাঁর পূর্বের স্নিগ্ধ দ্বিভুজ মানব রূপ ধারণ করেন, যা দেখে অর্জুন আশ্বস্ত ও শান্ত হন। তার মনের সকল ভয়, সংশয় ও দুশ্চিন্তা দূর হয়। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে উপদেশ দেন যে যারা তাকে ভালোবেসে মনে প্রাণে আত্মসমর্পণ করে, তিনি তাদেরকে এই মধুর রূপে দেখা দিয়ে থাকেন। এভাবেই সমাপ্ত হয় এই অধ্যায়। এই অধ্যায়ের মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণ তাঁর অসীমতা, সর্বব্যাপকতা এবং সর্বশক্তিমত্তার পরিচয় দিয়েছেন। এটি ভক্তের হৃদয়ে ভগবানের প্রতি সম্ভ্রম ও গভীর নিষ্ঠা জাগ্রত করে এবং বোঝায় যে একমাত্র বিশুদ্ধ ভক্তির দ্বারাই ঈশ্বরের প্রকৃত স্বরূপ উপলব্ধি করা সম্ভব।